একটা মুখর ঝর্ণা, একটা উচ্ছল পাহাড়ি নদী, দিগন্তজোড়া সবুজ পাহাড়, শালমহুয়ার জঙ্গল, একটা একলা নিঃসঙ্গ সেতু, আর এইসবের মধ্যিখানে জনমানবহীন প্রান্তরে হঠাৎ একটা শ্বেত শুভ্র রিসর্ট। আজকের গল্পের এরাই প্রধান চরিত্র। ভাবছেন তো কোথায় এই জায়গা? আচ্ছা, ঝাড়খণ্ডের রাঁচির নাম তো সবার জানা, গেছেনও প্রায় সকলেই। আজ আমি বলবো এই রাঁচিরই জোনা ফলস রিসর্টে 2 রাত 3 দিনের একটা জম্পেশ ট্যুর প্ল্যানের কথা। আজকাল তো সবাই খুঁজে বেড়ান অফবিট জায়গা। রাঁচির বিখ্যাত জোনা ওয়াটারফল থেকে মাত্র 3-3.5 কিলোমিটার দূরত্বে রাঢ় নদীর ধারে পাহাড় জঙ্গলে ঘেরা নিরিবিলি এই রিসর্ট আজও প্রকৃতই একটা অফবিট স্পট হয়েই রয়েছে। রাঁচি থেকে দূরত্ব 40 কিলোমিটার। যদি ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে রাঁচিগামী যে কোনো ট্রেনে উঠে পড়ুন। রাঁচি স্টেশনে নেমে অনেক গাড়ি পেয়ে যাবেন জোনা রিসর্ট আসার। ঘণ্টা দেড়েকেরও কম সময় লাগবে পৌঁছাতে, আর ভাড়া নেবে হাজার দেড়েক টাকার মতো। যদি একটা দিন সাইট সিইং করার প্ল্যান থাকে তাহলে স্টেশন থেকেই গাড়ির বন্দোবস্ত করে ফেলুন। বিশাল বড় এলাকা জুড়ে রিসর্ট, চারিদিকে সবুজের ছড়াছড়ি, সামনে গাড়ি পার্কিংয়ের অনেক জায়গা।
একেবারে নদীর ধারেই এই রিসর্টটা, রাঢ়ু নদী।
সারাক্ষণ নদীর আওয়াজ শোনা যাচ্ছে, আমি কান পেতে শুনছি, ভিডিওতে হয়তো শোনা যাবে না, কিন্তু দারুণ লাগছে। আর আজকের ওয়েদারটা জাস্ট একদম মেঘলা, যে কোনো মুহূর্তে মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর পিছনটা দেখো পুরো গ্রিনারিজ, একেবারে পাহাড়, ওইগুলো পাহাড়ের ওপরে জঙ্গল। এই পাহাড়েই হচ্ছে jonhafalls. এই রিসর্টের সামনের দিকটা নদীর ধারটাতে গেলে ওখান থেকে ফলসটা পুরো পরিষ্কার দেখতে পাওয়া যায়।
আর এই যে বাঁশ খাটিয়ে একটা কাঠামো বানানো আছে দেখছেন, এটা একটা গাছ বাড়ি তৈরি হচ্ছে। ওই কমলা ছাউনিটা যে রয়েছে, বৃষ্টি বাদলার দিনে ওই ছাউনিতে গাড়ি রাখা যায়। রিসর্টের গ্রাম্য সহজ সরল স্টাফদের অমায়িক ব্যবহার আপনাদের খুব ভালো লাগবে। ইনি রিসর্টের কেয়ারটেকার কাম কুক ধরমনাথ মাহাতো। বাংলা বোঝেন, বলতেও পারেন। রিসর্টের বুকিংয়ের ব্যাপারে এনার সাথেই কন্ট্যাক্ট করতে পারেন।
এখানে একটা সুইমিং পুল তৈরি হচ্ছে, আর মোটামুটি 6 মাস 1 বছর পরে এলে কিন্তু এখানে সুইমিং পুলের আনন্দ তোমরা পেতে পারবে। চলো রুমগুলো একটু দেখাই তোমাদের, কি কি রুম আছে। এটা কিচেন রেস্টুরেন্ট, এটা রিসেপশন।
সিঁড়ির নিচে কিচেন আর এক পাশে একটা রুম রয়েছে।
এখানে একটা রুম আছে, এটা 1200।
আগে ওপরের একটা রুম দেখাই চলুন।
দোতলার রুম একটা দেখাচ্ছি।
এই রুমটা ব্যালকনি রুম, ভাড়া 1500 টাকা। এরকম দুটোই রুম আছে। রাঢ় নদীর অসাধারণ একটা ভিউ আর তার সাথে উপরি পাওনা ওই দূরের জোনা ওয়াটারফল দর্শন। রিসর্টের সেরা রুম আমার মতে এটাই।
এত সুন্দরভাবে পাহাড়, জঙ্গল, নদী আর ঝর্ণার ভিউ ঘরে বসে একমাত্র এই রুমটা থেকেই সম্ভব। তাই রুম নম্বরটা মাথায় রাখবেন, 6।
আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে এই ব্যালকনি রুমটা। এখান থেকে সবটা দেখা যায় বাইরে, পাহাড়, জঙ্গল, পিছনে ঝর্ণা, নদী, এই যে জোনা ফলসটাও দেখা যাচ্ছে।
এর পরের ক্যাটাগরি হচ্ছে 1200 টাকার রুম। এরকম এখানে 5টা আছে, নিচের তলায় 3টে আর ওপরে 2টো।
এটাও আছে একটা 1200 রুম। আর ভিতরে একটা কিচেনের পাশে রুম দেখিয়ে দিয়েছি।
আর এটা হচ্ছে খাবার জায়গা। সকাল দুপুর রাত এখানেই আমরা খাওয়া দাওয়া করেছি, আর সন্ধ্যার আড্ডাটাও এখানেই জমেছিল। এবার রিসর্টের সবচেয়ে সুন্দর জায়গায় নিয়ে যাই আপনাদের। এটা কিন্তু রিসর্টের ফ্রন্ট সাইড, আর এই ফ্রন্ট সাইডে রয়েছে আস্ত একখানা দস্যি নদী, যার কলতান আপনাকে শুনতেই হবে সারা দিন ভোর। এরই নাম রাড়ু নদী, যা গিয়ে মিশেছে জোনা ফলসে। এখন বৃষ্টির আবহাওয়ায় নদীতে বেশ জল, না হলে বর্ষার পর এত জল থাকে না। তখন হেঁটে পারাপার করতে পারবেন নুড়ি পাথরের অলিগলি বেয়ে। আর সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে এখানে আপনি চাইলে স্নানও করতে পারবেন।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঝর্ণার আওয়াজ, তার সাথে একটা মিষ্টি ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে এখানে বসে থাকতে।
এই সামনের দিকে রিসর্টের দুটো রিভার ভিউ রুম আছে। 2000 টাকা রুম রেট। ওপরে টালি দেওয়া এই রুম দুটোকে কটেজের ক্যাটাগরিতে রাখা হয়েছে। বেশ বড়সড় রুম, দুজন শোবার মতো। এই রিসর্টের ওনার হলেন দেবেন্দ্র মাহাতোজি। কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া রইল। আর পাশেরটা ডুপ্লেক্স রুম, সিঁড়ি দিয়ে উঠে আর একজনের শোবার ব্যবস্থা, মানে এই রুমে তিনজন থাকতে পারবে।
খুব ইচ্ছে ছিল এই নদীতে একটু গা ভেজানোর। দারুণ মুষলধারে বৃষ্টি পড়ছিল, এখন একটু কমেছে, ঝিরঝির করে বৃষ্টি হয়েছে।
মজার ব্যাপারটা হচ্ছে প্রকৃতির নিজের খেয়ালে পাথর জমা হয়ে পাড়ের কাছে একটা গোল সীমানা তৈরি হয়েছে। সীমানার এপারটা যেন ঠিক একটা পুকুর, ওপারেতে নদীর আসল ধারা, আর এপারে যত খুশি মজা করুন, কোনো ভয় নেই। বড় বড় রিসর্টে গিয়ে সুইমিং পুলে উপভোগ করতে কে না ভালোবাসে। এখানে একবার এই প্রাকৃতিক সুইমিং পুলে স্নান করেই দেখুন না, হাজার গুণ বেশি খুশি। সাথে নদীর স্রোতে গা ভিজিয়ে সমস্ত ক্লান্তি ব্যথা সব নিমেষে জুড়িয়ে যাবে।
প্রথম দিন লাঞ্চটা রিসর্টেই সেরে নিন। রান্না খুব একটা খারাপ না। লাঞ্চে খেলাম ডাল, আলু ভাজা, সবজি, স্যালাড, পাঁপড় আর ডিমের কারি। নর্মাল ভেজ মিল 80 টাকা প্লেট। এছাড়া আপনি দেশি মুরগি পাবেন, মাটনও পাবেন।
টাকা লাগবে 40 টাকা লে কিলো।
120 টাকা করে প্লেট, চিকেনের প্লেট, আর মাটনের প্লেট?
হ্যাঁ হ্যাঁ। এখানে মটন নয়, মটনের কি বলে কি 40 কিলো 30 কিলো হয়, সেই জন্যে কেউ কাটে নাই। আর অতটা খপত হবে তবে তো কাটবে, সেই জন্যে ওটা টাকাটা পেয়ে আগেই লেই।
আচ্ছা আচ্ছা, আগে নিয়ে তারপরে কত টাকা নেন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, তারপরেই রান্না করে। 750 টাকা কি কেজি।
750 টাকা কেজি।
হ্যাঁ, আর রান্না করে 150 টাকা এক্সট্রা লেই, তেল মশলা পেঁয়াজ
ও
আর আপনার যে খাটনিটা। বসো দিদি, এই ঘাসে বসলে ভালো। আমাদের সর্দার ওইখানে একটা ইয়াই কি বলে চাঁদনি চকে আছে আমার সর্দার, এই ঘাসে বসলে আধাটা বিমার দূর হয় বলে।
হ্যাঁ।
হ্যাঁ।
এই পথ ধরেই মাত্র 3 মিনিট দূরত্বে জোনহা পার্ক। বিকেলটা সুন্দরভাবে কেটে যাবে ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখে। গাছগাছালিতে ঘেরা সবুজের ঠাস বুনটের মাঝে ভিউ পয়েন্ট। এখানে আরও ভিউ পয়েন্ট আছে। jonhafalls তো সবাই ঘুরেছেন চিরাচরিত পথে, কিন্তু এইভাবে একান্তে এই পার্কের ভিতর দিয়ে এত সুন্দরভাবে jonhafalls দেখার মজাই আলাদা। তারপর সন্ধে নামার মুখে ফিরে আসুন রিসর্টে। একটা মনোমুগ্ধকর পড়ন্ত বিকেল, আকাশে লাল আভা খেলে যাচ্ছে। একলা সেই সেতুতে দাঁড়িয়ে নিচে স্রোতস্বিনী রাঢ় নদীর গর্জন, দূর থেকে জোনহা ফলসের ঝলক, পাখির কলকাকলি, প্রকৃত একটা অফবিট গ্রামে একটা দুষ্প্রাপ্য বিকেল। এই রিসর্টে আসার সেরা সময় জানতে চাইলে বলবো জুন, জুলাই বা অগস্ট, মানে ঘোর বর্ষায়। এছাড়াও আসতে পারেন বসন্তে।
মার্চ এপ্রিল মাসে আসতে পারে। মার্চ এপ্রিলে এলে এখানে পলাশ দেখতে পাবেন, ভালো লাগবে। মার্চ এপ্রিলে আসুন, অথবা পুজোর পরে অক্টোবর নভেম্বর কিংবা শীতকালটা আসতে পারেন। যদিও বর্ষাকালটা সবথেকে সুন্দর লাগে এখানে। মনসুনে যতটা সুন্দর লাগে ততটা সুন্দর অন্য কোনো সময়ে লাগে না। কিন্তু সমস্যাটা হচ্ছে বর্ষাকালে এখানে যেহেতু জঙ্গল এরিয়া, সেই জন্য পোকামাকড়ের উপদ্রব প্রচুর।
জঙ্গল পাহাড় এলাকায় বর্ষায় পোকামাকড়ের উপদ্রব তো থাকবেই, সে ডুয়ার্সের জঙ্গলে গেলেও পাবেন এই সমস্যা। এটুকু মানিয়ে নিলে বাকি পুরোটাই স্বর্গলাভ।
রাতের বেলা কি সুন্দর লাগছে।
সন্ধ্যার স্ন্যাক্সে খেলাম গরমা গরম ক্রিস্পি চিকেন পকোড়া আর চা। ডাইনিং স্পেসে চায়ের আড্ডা জমে উঠল। ওদিকে আমাদের রাতের আহারাদি তোড়জোড় চলছে, রুটি বানাচ্ছেন আমাদের জন্যে।
इधर क्या बन रहा है?
रोटी।
ओ, और बाकी सब हो गया?
हाँ, सब हो गया, खाली केवल रोटी।
अच्छा,
यहाँ पे सामने दुकान भी कोई नहीं है ना?
दुकान है, लेकिन थोड़ा दूर जाना पड़ेगा।
अच्छा, ऊपर।
এবার ডিনার পর্ব। ডিনারে খেলাম মাটন, ডাল, স্যালাড আর ভাত রুটি দুটোই ছিল।
Good morning. কাল রাত থেকে সারা রাত বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। এখন বাজে 9টা। আমি তো উঠে ফ্রেশ হয়ে গেছি, অনেকক্ষণ উঠেছি, বেরোতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। আর পেছন দিকে দেখো, ওইখানেই আছে jonhafalls. দিকটা পুরো মেঘে ছেয়ে গেছে। আর এখানে ঝর্ণার জল এত বেড়ে গেছে কি বলবো। যেখানটা কালকে স্নান করেছিলাম ওই পাথরগুলো সব ভিজে গেছে।
তবে মিথ্যে বলবো না, বেশ দিব্য লাগছিল বৃষ্টি উপভোগ করতে। নদীর কান ফাটানো তীব্র গর্জন আর বৃষ্টির আওয়াজ, তারই মাঝে পুরি সবজি দিয়ে ব্রেকফাস্ট সেরে ফেললাম।
আজকের দিনটা ব্রেকফাস্ট সেরে আপনারা একটা ছোট্ট করে একবেলার সাইট সিইং করে নিতে পারেন। কি কি দেখবেন? প্রথমে দেখে নিন সীতা ফলস, রিসর্ট থেকে 6.5 কিলোমিটার দূর। সুবর্ণরেখার উপনদী রাধু নদীর ওপর এই ঝর্ণা। তারপর চলে যান রাঁচির বিখ্যাত মাস্ট ভিজিট পয়েন্ট, আজকের শোস্টপার হুন্ড্রু ফলস। সুবর্ণরেখা নদীর ওপর 320 ফিট উঁচু এই জলপ্রপাতে নামতে আপনাকে ভাঙতে হবে 700 সিঁড়ি। তারপর চলে যান হুন্ড্রু থেকে 14 কিলোমিটার দূরে সুবর্ণরেখা নদীর ওপর অবস্থিত গেতালসুদ ড্যাম। এটা একটা কৃত্রিম জলাধার। গেতালসুদ ড্যাম যাবার রাস্তাটিও বড়ই মনোরম। এখানে আরেকটা কথা বলে রাখি, যদি নিজের গাড়ি নিয়ে আসেন তাহলে প্রথম দিন jonha falls resort আসার পথে এই তিনটে স্পট দেখে নিন: হিরনি ফলস, দশম ফলস আর মিক্সড ফলস। এরপর শেষ দিনের সাইট সিইং শেষ করে চলে আসুন jonha falls চত্বরে। শালপাতায় ভাত, দেশি মুরগির মাংস, ডাল, সবজি, স্যালাড, আলু ভাজা, পাঁপড়, চাটনি সহযোগে লাঞ্চ করে নিন। আর তারপর ফিরে আসুন রিসর্টে। ব্যাস, দুদিনের ট্রিপ খতম করে পরের দিন সকাল সকাল ফেরার পালা। কেমন লাগলো 2 রাত 3 দিনের jonha falls trip plan? সামনে তো বেশ কিছু ছুটি, তাড়াতাড়ি ট্রেনের টিকিটটা কেটে ফেলুন। আর আমাকে কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো।